নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো মটর ডালেরই একটা রেসিপি, আর এটা কিন্তু নিরামিষভাবেই করব। ভীষণই ভালো হয় এটা খেতে, ভাত রুটি সব কিছুর সাথেই। একটা কড়া বসিয়ে দিয়েছি এখন আমি, আর নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মটর ডাল। ডালটা আমি একটু ভেজে নেব, শুকনো কড়াই ভেজে নিচ্ছি। ডালটা ভেজে নিয়ে আমি খুব ভালো করে ধুয়ে প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। ভাজা আমার হয়ে গেছে ডালটা, এখন খুব ভালো করে ধুয়ে নেব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ডালটা ধুয়ে নিয়েছি, এখন প্রেসার কুকারে আমি সিটি দিয়ে নেব। এর মধ্যে আমি দু চার ফোঁটা তেলও দিয়ে দেব, যাতে ডাল অনেক সময় উতলে ওঠে, সেটা যেন না হয়। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়েছে। এখন আমি তে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন কড়াতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো অল্প একটু হাফ চা চামচ আমি গোটা জিরে, আর দিয়ে দেবো সামান্য গোটা সর্ষে। দিয়ে দিলাম একটু ফ্রেশ কারি পাতা আমি এখানে দিয়ে দিলাম। কারি পাতার গন্ধটাতেই কিন্তু এই ডালটার স্বাদটাই পুরো পাল্টে যাবে। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। একটু ভেজে নিয়ে আমি তেমন কোনো কিন্তু মশলা আমি এখানে দেবো না, হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম। এখন আমি সিদ্ধ করে রাখা ডালটাও দিয়ে দেব।
এই ডালে একটু ভাজা মশলা কিন্তু দিয়ে দিলে খুবই ভালো লাগে খেতে। স্বাদের জন্য অল্প একটু আখের গুড় আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আখের গুড় না দিয়ে চিনিও দিতে পারেন। ডালটা এখন প্রায় হয়েই এসছে আমার। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এখন এই ডালটা আমার হয়ে গেছে। এখন আমি একটু ভাজা মশলা এখানে দিয়ে দিলাম। এই ভাজা মশলার রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এতে কিন্তু অনেক রকমের মশলা দেওয়া আছে। এটা আঁশ নিরামিষ সব রকম, আমিষ নিরামিষ সব রকম তরকারিতেই কিন্তু দেওয়া যায়, আর এর স্বাদটাই কিন্তু হয় অন্যরকম।